চিরা বা মুড়ির সাথে মিষ্টি দইটা খেতে অনেক ভালো লাগে। এই ভিডিও ফলো করে খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন এই মিষ্টি দই। একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে গরম পানি আর দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ। এবার এটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে হবে, এর মধ্যে যেন কোনো রকমের লাঞ্চ না থাকে। মিশানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিব ঘি। ঘি 1 চা চামচ পরিমাণে দিয়ে দিব। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনি আর ঘিটা দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা যখন গলতে শুরু করবে অনবরত নাড়াচাড়া করতে হবে, ক্যারামেল যাতে নিচ থেকে না পুড়ে যায়। ঘি দিয়ে ক্যারামেল করলে ক্যারামেলের কালারটা অনেক সুন্দর আসে। ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এখন আগে থেকে গুলিয়ে রাখা দুধ দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে যখন বলক চলে আসবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটি এলাচ। এবার 5 থেকে 7 মিনিট এভাবে জাল করতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এবার ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট জাল করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নিব। ফ্যানের বাতাস এভাবে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে। দুধটা এখন কুসুম গরম আছে আর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পানি জড়িয়ে রাখা টক দই। 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সঙ্গে ভালো করে মিশিয়ে দিব। নেড়েচেড়ে ভালো করে মিশানো হয়ে গেছে। এবার একটি পাত্রে সেট করে নিব। আমি এখানে টিনের বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটিতে নিতে পারবেন। এবার একটি কালার মধ্যে স্ট্যান্ডার দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার এই স্ট্যান্ডারের উপরে বাটিটা দিয়ে দিলাম। দিয়ে দিব একটি ঢাকনা।
ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব কড়াই ঢাকার ঢাকনা। এবার ঘড়ি ধরে 10 মিনিট এটাকে জাল করে নেব। ফিরে আসলাম 5 থেকে 6 ঘন্টা পরে। ঢাকনার উপরে এরকম টাওয়াল দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটাকে খুলে দেখাচ্ছি। এবারে বাটিটা নামিয়ে নিব। এবারে বাটির মুখাটা সরিয়ে নিচ্ছি। দইয়ের কালারটা অনেক সুন্দর এসেছে। এবার এটাকে কেটে দেখাচ্ছি। এই মিষ্টি দইটা চিরার সঙ্গে খেতে অনেক মজা, দেখতে অনেকটা সুন্দর লাগছে। চিরা বা মুড়ির সাথে এই মিষ্টি দইটা খেতে অনেক ভালো লাগে। এই ভিডিও ফলো করে খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন এই মিষ্টি দই।